হ্যালো ভিউয়ার্স, তা আমাদের আজকে আমরা এখান থেকে চেক আউট করব এবং সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হব। এই আমরা আমাদের মালয়েশিয়া কুয়ালালামপুরের ভিজিট মোটামুটি শেষ, এখন আমরা আজকে চলে যাব। তো আপনারা ভালো থাকবেন, আমরা সিঙ্গাপুরে যা আপনাদের আবার আপডেট দেব।
হ্যালো ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল অ্যাডভেঞ্চার্স ব্লগের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ফেরার পালা। আজ আমরা সিঙ্গাপুরে ব্যাক করছি। এই কদিন আমরা সত্যি সবাই মিলে খুব এনজয় করেছি, কিন্তু আজ আবার ফিরে যেতে হবে সেই ব্যস্ততম জীবনে।
কি? No! হাতে ইয়েস। কারণ আমার যদি ভিতরে কিছু লাগতে হয় আমার ব্যাগে, নো, সেটা করবা না। আমি তোমাকে কখন দিব? তাহলে আমার ব্যাগ সেটটা করতে হয়, আর কিছু না। আমার ভালো একটা কার্ডবোর্ড বক্স আমি ব্যাগ পাইছি। তুমি সেটা
হ্যালো ভিউয়ার্স, এখন আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। তাহলে চলুন আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ভিডিওটি আশা করছি সকলে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন।
Bye bye Malaysia. Bye bye.
Hello viewers, তো আমরা এখন ট্যাক্সি যোগে কুয়ালালামপুর থেকে টিবিএস বাস টার্মিনালে যাচ্ছি। তো বাস টার্মিনাল থেকে আবার লার্কিন বাস স্টেশনে যেতে হবে।
আমরা এখন টিবিএস বাস ইন্টারচেঞ্জে, এখান থেকে আমরা জেবি বাস করবো। এখানে বাস টিকিট কিনতে হবে, আমরা এখন ভিতরে টিকিট কেনার।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন টিবিএস বাস টার্মিনাল এর ভেতর পৌঁছে গেছি। আমরা এখান থেকে এখন টিকিট কেটে জোহর বারু লার্কিন বাস টার্মিনালে যাব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোকজন, তারা বাসের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছে। আমরাও এখন এগিয়ে যাচ্ছি লাইন আপ করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, তো টিবিএস বাস টার্মিনালটি আসলে অনেক বড় এবং এখানে অনেকগুলো বাস সার্ভিস আছে এবং এই আপনার পছন্দ মতো যে কোনো বাস সার্ভিসের কাউন্টার থেকে আপনি টিকিট কিনে তারপর বাসে উঠে যেতে পারেন। আমরা এখন লার্কিন জোহর বারু লার্কিন বাস টার্মিনালের উদ্দেশ্যে রওনা দেবো। এখানে বাসে উঠলাম। এটা লং জার্নি, 5 থেকে 6 ঘন্টা সময় লাগবে। এই হলো আমাদের কোচ। আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমাদের কোচ লার্কিন বাস টার্মিনালের উদ্দেশ্যে রওনা হলো। আমাদের এখান থেকে যেতে 5 থেকে 6 ঘন্টা লাগবে। এটা ডাইরেক্ট কোচ, কোথাও থামবে না।
এগুলো palm oil tree, palm oil বাগান। রাস্তার দুপাশ দিয়ে এগুলো অনেক এগুলো থেকে সয়াবিন তেল তৈরি করা হয়, সম্ভবত রপ্তানি করা হয় বিদেশে। হ্যালো ভিউয়ার্স, তো টিবিএস বাস টার্মিনাল থেকে লার্কিন বাস টার্মিনাল পর্যন্ত যাওয়ার যে রাস্তার দুই সাইডে যে সৌন্দর্য আপনারা উপভোগ করতে থাকুন এবং সাথেই থাকুন। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তাহলে দেখতে থাকুন, সাথেই থাকুন।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন লারকিন বাস টার্মিনালের খুবই কাছাকাছি, কিছুক্ষণের মধ্যেই বাস টার্মিনালে পৌঁছে যাব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন লার্কিন বাস টার্মিনালে পৌঁছে গেছি।
আমরা লার্কিন বাস স্ট্যান্ডে না পৌঁছে গেছি। আমরা এখন সবাই নামছি বাস থেকে। Johor Bahru Larkin bus stand. আমরা মালয়েশিয়া ইমিগ্রেশন পাস করে এখন বাসের জন্য লাইন ধরে আছি। সিঙ্গাপুরের বাস SBS line, একদম সিঁড়ির থেকে লাইন, সিঁড়ির উপর থেকে আর কি, অনেক বড় লাইন। লাইন পেয়ে ওই দিকটা ঘুরে এইদিকে। আমরা এখনো মালয়েশিয়ায় সিঙ্গাপুরের SBS bus number 170-র জন্য ওয়েট করতেছি মালয়েশিয়ায়। অনেক লোক।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বাসে উঠে গেছি।
এটি হলো সিঙ্গাপুরের SBS bus service 170X। তো এটা মালয়েশিয়া জেবি থেকে সিঙ্গাপুরে আসা যাওয়া করে। এটা সিঙ্গাপুরের বাস সার্ভিস।
হ্যালো ভিউয়ার্স, এত সময় আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা মালয়েশিয়া কুয়ালালামপুরে ভিজিট করে এইমাত্র সিঙ্গাপুরে বাসায় ফিরলাম। তো আপনারা আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার করে সাথেই থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।